Good morning, welcome to my channel.
ওই পাশটা একবার দেখো,
দেখো সবাইকে দেখাচ্ছি, আমাদের এখানে কাজ হচ্ছে আমাদের গলিতে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে আমার ছেলের আজকে অলিম্পিয়াড, এদিকে হ্যালো বলে দাও সবাইকে। আচ্ছা, তো যাচ্ছি হচ্ছে সেই নালন্দা ভবনেই। চলো চলো চলো, ওই সাদার্ন অ্যাভিনিউর মুখেই যেটা, তো সেখানেই যাচ্ছি। ওর 10টা থেকে একটা আছে সাবজেক্ট, আবার একটা 11টা থেকে, তো মাঝখানে
ওরা মনে রেখেছিল যাতে এই রাস্তাটাতে না করে, এই পাশগুলোতে করে।
ঠিক আছে। তো চলো, একটা 10টা থেকে আছে, একটা আছে 1টা থেকে, মাঝখানে টাইমটা ওকে নিয়ে আবার আমাকে থাকতে হবে, তাই জন্য ছুটিটা নিয়েছি। তো চলো এগোই, ঠান্ডা হাওয়া আছে বেশ। দাদা কানে ওটা দিচ্ছি, কানে ওটা এনেছি, চল। তো আমরা এখন বেশ সুন্দর বাসে উঠে গেছি। বাসটা বেশ সুন্দর, ছেলে একদম জানলার ধারে সিট পেয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর কানে যেহেতু ঢাকাটা রয়েছে তাই জন্য জানলার কাঁচটা আবার একটুখানি খুলে দিয়েছে। তো যাই হোক, তো আমরা একটুখানি আগে যাচ্ছি, তাহলে কি গেটের সামনেটা ফাঁকা থাকে, নাহলে একটু পরে গেলে ভিড় হয়ে গেলেই ভীষণ ঠেলাঠেলি হয়। আগের দিন তাই দেখলাম। তো চলো এখন 47/1 আমি পেয়ে গেছি, তো সেটাতেই বসেছি। তো আমরা নেমে গেছি, এখন বাজে হচ্ছে 9:15। তো হেঁটে যেতে এখনও ধরো 7-8 মিনিট লাগবে, ওই 9:20-25-এ পৌঁছে যাবো আমরা। বেশ এখন রোদ নেই, রোদ না থাকলেই একটা ঠান্ডা ঠান্ডা ব্যাপারটা থাকছে, রোদ হলে আবার একটু গরম লাগছে ছেলে। চলো আজকে সে অর্থে হাওয়া নেই, এখন আর হাওয়া লাগছে না, বেরোলাম যখন বেশ হাওয়া ছিল। তো ছেলে কানে ওটা পরে নিয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখন আমরা হাঁটছি, রাসবিহারীতে নেমে গেলাম। তারপরে এখানে সাইড দিয়ে দিয়ে হাঁটতে ভালোই লাগছে, শীতকাল তো।
আর বাস হাতির মতো দৌড়াচ্ছিল।
বাসটা আসলে মানে ঘ্যাটাং ঘ্যাটাং করে, মানে বাসটাতে একদমই কম লোক ছিল, যার জন্য বাসটা যেন লাফানোটাও বেশি করে বোঝা যাচ্ছিল। তো যাই হোক, ছেলের আজকে একটা স্কুলের প্যান্ট কিনতে হবে, তো এই চত্বরে এসেছি যখন, আইদার আজকে নাহলে কালকে কিনে নেব, আজকে কিনবো না কালকে কিনে নেব। তো এই দেখো ছেলেদের স্কুল বাস, আজকে ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে আজকে পিকনিকে যাচ্ছে। তো এটা পাবলিক স্কুল, মানে হচ্ছে সিবিএসসি বোর্ডটা, তো আমাদের ছেলেদের তো নিয়ে যায় না, এখন অবধি নিয়ে যায়নি, শুনছি ক্লাস 3 থেকে নিয়ে যাবে, তো তখন তারাও খুব মজা করবে। তো এরা বেরোচ্ছে দেখে আমরা একটু ভিডিও করছি আর কি। সো এই সবে বেরোলাম, সকালে এসছি, দেখতেই পাচ্ছ এখন বাজে হচ্ছে 1:56। ইংলিশ পরীক্ষাটা খুব ভালো হয়েছে, সবই পারার মতো একদমই। তো জিকেটা কয়েকটা এসছে, মানে যেগুলো আন্দাজেই টিক মেরেছে। তো যাই হোক, বসানোটাই বড় কথা। তো এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পথে এখন কালকে ওর সোয়েটারটা কিনবো, সেরকমই ইচ্ছা। সোয়েটার না তো
কফি
ওই কফি পাওয়া যায়। তো এই যে গিয়ে তো ভাত খাবো।
কিছু খাই না গো,
তো হ্যাঁ এই তো এক্ষুনি বাড়ি যাবো।
এখনই বাড়ি যেতে হবে?
তো যাই হোক, ওই জন্য এখন বাড়ি যাচ্ছি। কালকে ওর প্যান্টটা কিনতে হবে, সোয়েটার না সরি, প্যান্টটা কিনতে হবে। তো কালকে কিনে নেবো, কালকে আছে অঙ্ক। তো চলো গাইস বাড়ি যাই। উফ। তো আমরা এই বাস থেকে নেমে গেলাম, নেমে হাঁটছি, বেশ গরম লেগে গেছে আমার তো, আমি সোয়েটারটাও গায়ে রাখতে পারিনি। ছেলে তো সোয়েটার খুলেই ফেলেছে, খুলে ব্যাগে ঢুকিয়ে নিয়েছে। আচ্ছা পরে ওই এনরোলমেন্টটা লিখেছিলি নাম্বার?
না, ওটা লিখতে বলেনি আর।
বলেনি? আর ও ওটা কি ম্যামরাই লিখে দেবে? ও
বলেছিল শুধু নাম লিখে চলে যাও নিচে।
ও যাই হোক, তো কোয়েশ্চেনগুলো দিয়ে দিয়েছে, পরে বাড়ি গিয়ে দেখা যাবে ওখানে।
মা, এই মা, ক্রিসমাসের জন্য সাজাবে না?
মা বলো, ক্রিসমাসের সময় তো আমরা থাকছি না, আমরা যাচ্ছি না এখানে, সাজাবে ঠাম্মা বাড়ি, ঠাম্মা বাড়ি সাজিয়ে নেবে। বাড়ি গিয়েই খাবো, বেশ খিদে পেয়েছে। আমি যদিও দুগাল মুড়ি খেয়েছি, তাও ওই একগাল ভাত খেয়ে নেবো, একটুখানি ঘুমও পেয়েছে আমার তো দুপুরবেলা মানেই যেন ঘুম পায়।
তুমি আবার ঘুমাবে?
হুম, তো তুই কী করবি?
আমি বেদাঙ্গের সাথে খেলবো।
তো তুই খেল। বেদাং কোথায় এখন, কোথায় ওদের বাড়িতে যেতে হয়?
না না,
তাহলে কোথায় আসবে ও?
ও ব্যাডমিন্টন খেলতে আসবে।
তা খেলবি, তুইও ব্যাডমিন্টন খেলবি, ডাকতে হবে ওকে?
আমি খেলবো। হ্যাঁ।
ডাকবি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন একটু শুয়ে আছি, শ্বশুর বাড়িতে গড়াচ্ছি। ছেলে এখন ওই পাশের বাড়ির ছেলেটার সাথে খেলছে, তো ডাকছি সমানে আসছে না। ওই পাশের বাড়ির ছেলেটা এখনও স্নান খাওয়া কিচ্ছু করেনি, দেখো 3:05 হয়ে গেছে। ও এরকমই করে, ওর বাবা মা থাকে না তো, তো এই করতে থাকে আর কি। বেচারা কী করবে, বাচ্চারা মা না থাকলে যা হয় আর কি। তো ওই জন্য খেলছে। ওর বাবা যা এলো, আমি বললাম যা বাবা এসছে, এবার স্নান টানগুলো করে নে বাবা। তো ওই তাই ছেলেকেও ডাকছি, বললাম ঘরে চলে আয়। তো একটা জিনিস বানাবে ছেলে ক্রিসমাসের, সেটা বর বলেছে ও বর না এলে না বানাতে, তো সেটার জন্য অপেক্ষা। তো সেটা রোববার বানানো হবে। তো যাই হোক, সে রোববারই বানাবে এখানে। তো এই হলো অবস্থা। তো চলো, বড় ঘুম পাচ্ছে আজকে, আর ঘুম হবে না। তো আমরা এখন বাড়ি যাচ্ছি। দেখো আজকে আমরা অন্য রিক্সা পেয়েছি, মানে লাকিলি রিক্সাটা পেয়েছি। আর এটা বেশ প্যাডেলওয়ালা রিক্সা, যাতে করে যাওয়াটা তাড়াতাড়ি হচ্ছে। বেশ ঠান্ডা আছে কিন্তু বেশ বাইরে। ছেলে নিজেই মাথায় কানটা ঢেকে নিয়েছে, আবার বলছিল কি যে সোয়েটার পরে যেতে হবে, ঠান্ডা না বেশ, যেহেতু রিক্সায় উঠেছি তাই জন্য ঠান্ডাটা একটু বেশি লাগছে। পড়েনি, হ্যাঁ আরও পড়বে। তো যাই হোক চলো যাই, বাড়ি যাই। বাড়ি গিয়ে ছেলেকে একটু অঙ্ক নিয়ে বসাতে হবে, কারণ কালকে ওর ম্যাথামেটিক্স অলিম্পিয়াড। তো আজকে জিকে পরীক্ষাতে 3-4টে ভুল করেছে, কিন্তু ওগুলো না জানা ছিল বলে, একটা শুধু জানা জিনিস ভুল করেছে, সেটার জন্য একটু গায়ে লাগছে। তো যাই হোক ঠিক আছে, বসলো, যদি প্রতি বছর বসতে পারে এটাই অনেক।
খুব আগের দিনও দেখিয়েছিলাম তোমাদেরকে কি সুন্দর রাস্তাঘাট সাজিয়েছে, তো আজকে একটু ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে আমার বাড়ি ফেরার রাস্তা। আগের দিন ভালো করে ক্যামেরাটা করতে পারিনি। এটা হচ্ছে আমি রিক্সা করে যাচ্ছি যেহেতু, সেহেতু খুব সুন্দর করে বোঝা যাচ্ছে। দেখো খুব সুন্দর করে সাজায় আমাদের, মানে এই হরিশ মুখার্জি রোডটা খুব সুন্দর করে পুজো, ক্রিসমাস ভীষণ ভালো করে সাজায়, খুব ভালো লাগে দেখতে। তো চলো আমরা এই ঘরে ঢুকছি। বেশ কিছু জিনিস নেওয়ার ছিল, ব্রেডটা ছিল না ঘরে, ব্রেড নিলাম একটু,
দেখো তোমার পাশেই কিন্তু পুরো রাস্তাটা খারাপ।
হ্যাঁ ব্রেড নিলাম, আর নিলাম হচ্ছে স্যুপ নিলাম একটু, আর একটা বিস্কিট নিলাম, একটা ওই স্যান্ডউইচ স্প্রেড নিলাম। তো যাই হোক, এই সমস্ত টুকটাক কিছু জিনিসপত্র নিলাম। এইবার যাচ্ছি ঘরে। সো ঘরে গিয়ে একটু ছেলেকে নিয়ে বসাবো, খাওয়া দাওয়ার পরে, এখন নয়, দেরি আছে। তো আমি অনেক কিছু নিয়ে এসেছি, এখন তোমাদের সাথে সেগুলোই শেয়ার করছি। তো আজকে দেখো ছেলের জন্য ছেলের ঠাম্মা আবার লুচি পাঠিয়েছে, লুচির সাথে ছোলার ডাল পাঠিয়েছে। বললাম যে মাংস দিয়ে খেয়ে নে, মাংস আছে তো লুচি দিয়ে মাংস খেয়ে নে, তো সেটা খাবে না, তো ঠিক আছে না খেলো। তো লুচি দিয়ে মাংস দিয়ে খেয়ে, লুচি দিয়ে ছোলার ডাল খাবে, ছেলের একটা হয়ে গেল। আলু ভাজাও পাঠিয়েছে। আচ্ছা আমি এখানে এবার একটু আমার জন্য একটু মাছের ঝোল করব। এই ফুলকপিগুলো রয়ে গেছে, তো ফুলকপিগুলো দিয়ে একটু মাছের ঝোল, ঠিক না মাছের একটু রসা টাইপের করে নেব। আলু একটু দু চারটে আলু দেবো ব্যাস। আর এখানে আমি এই ব্রেড ফ্রেড আনলাম, এই আটার ব্রেডটা আনলাম। কত ইয়ে, এটা হচ্ছে কতদিন অবধি ভ্যালিডিটিটা দেখতে পাচ্ছি না, দেখতেই পাচ্ছি না। যাই হোক সে পরে আমি দেখে নেবো। ও 24/12 অবধি, তো ঠিক আছে, আজকে সবে 19 তারিখ। তো এটা আনলাম। আর এই টুকটাক আর কি একটা স্যান্ডউইচ স্প্রেড আর একটু টমেটো স্যুপ, এই সমস্ত টুকটাক জিনিস আনলাম।
এটা আমি দেখতেই পাইনি।
তো <clears throat> কোনটা, ও সো আমার বোন দেখো, তোমরা নিশ্চয়ই ব্লগে দেখে নিয়েছো, ছেলের ব্লগে ছেলে যেটা করেছে আর কি ভিডিওটা। এত সুন্দর একটা গাড়ি বোন পাঠিয়েছে দেখো,
সাইবার ট্রাক টেসলার আবার,
সাইবার ট্রাক টেসলার মডেল গাড়ি, মানে ভীষণই সুন্দর গাড়িটা কিন্তু না, মানে দুর্দান্ত দেখতে ভাই।
যেটা আমি ইউটিউবে দেখেছিলাম সেটা সত্যিকারের টেসলা দিয়ে বানানো।
ও যাই হোক, সে সত্যিকার টেসলা ফেসলা সে আমি জানি না, অত বুঝি না। তো এই সমস্ত হলো। আর এই টুকটাক আর কি ভাত টাত আছে, এগুলো সব কালকে খেয়ে ঠেয়ে যাওয়ার ব্যাপার আছে। আজকে রাতে আমি একটুখানি খাবো, আজকে রাতে আমি ভাতও খেতে পারি কি লুচি আছে লুচিও খেয়ে নিতে পারি। যাই হোক দেখা যাক, আর নাহলে ভাতটা এখন সরিয়েও রাখতে পারি, কি করি দেখি আর কি এখন।
তো বন্ধুরা এখন আমি ছেলের জন্য ইয়েটা বানিয়ে দিচ্ছি, স্যান্ডউইচটা বানিয়ে দেবো, যার জন্য আমি এটা স্যান্ডউইচ মেকারটাও এনে নিলাম। তারপরে আমি একটু মাছের রসা বানাবো, সেটাও নিয়ে এসেছি। এটা এখন এটাতে খুব সুন্দর করে করা যায়, যেহেতু এখানে আমার আছে, এটার জন্য এখন আর আমাকে ব্যস্ত হতে হয় না কোথাও গিয়ে। সো এইবার আমি এখানে বানাবো হচ্ছে স্যান্ডউইচটা। এখানে এমন কাপড় এটা চলে আসছে না, এটা দেখতে পাচ্ছ তো এটা কীরকম হচ্ছে। তো যাই হোক, এটা এরকম হলো। আর এটার মধ্যে আমি এখন করে ফেলবো ওর স্যান্ডউইচটা। এখানে রাখলাম, এই এখন স্যান্ডউইচটা খুলছি আমি, এই খুলে ফেলছি। তাতান কটুকরো খাবে? 5 না 6 খেতে পারবে না, পারবে না, তাই আবার কেন কি? একটা দুটো তিন ছটা পারবি না? আগে 5টা দিয়ে দিলাম, আগে 5টা দিয়ে দিচ্ছি, দেখে নে। সো দেখতেই পাচ্ছ এখন 5টা ব্রেড নিয়ে নিয়েছি। এটা কেন তুমি টিভি দেখতে দেখতে খাও, যাও বাবাকে আমি বলবো না।
না, টিভি দেখবো না এখন।
তো যাই হোক, এখানে আমি নিয়ে নিয়েছি। সো তারপরে আমার যেটা লাগবে সেটা হচ্ছে কাঁচি, কাঁচি লাগবে। এই আমি কাঁচি নিলাম। এবার আমি এখানে মাখিয়ে দেব। এটা হচ্ছে স্প্রেড, এটা একটুখানি মাখিয়ে দিচ্ছি। এটা মাখানোর পরে বেশ ভালো লাগে খেতে। এটা বেশ সুন্দর, এখানে তোমার অরিগানো সব কিছু দেওয়া আছে। 10 টাকার পাতা তো বেশি কিছু হয়ও না। এই আর কি, এই হচ্ছে দেওয়া হলো। এখানে একটু দিয়ে দেব। এবার এখানে চিজ দেব, চিজ দেওয়া হবে। এই হলো, এখানেও দিয়ে দিলাম। 5টাই করছি, এই দেখতে পাচ্ছ এখানে 5টা দিয়ে দিলাম। এবার এর ওপর একটুখানি চিজ স্প্রেড করে দেবো।
দেখো এখানে একটু লাগানো বাকি ছিল, দেখতে পেলে। এবার এখানে এগুলো রেখে দিচ্ছি। এইবার এই চিজ এনেছি, চিজগুলো এবার দেবো। দাঁড়াও, এগুলো না, এগুলোকে একটু কেটে নিচ্ছি, ঠিক আছে? এগুলোকে একটু কেটে নিচ্ছি, এগুলো কেটে উল্টে দেব, ঠিক আছে? তো এই দেখো, আগের দিন কালকে যেখানে করে দিয়েছিলাম চিকেন দিয়ে, সেটা রয়ে গেছিলো, এই আর কি, এটা হয়ে গেল। এখান দিয়ে উল্টে দিলাম, ঠিক আছে? এখানে বসিয়ে দিচ্ছি, এখানে বসিয়ে দিলাম। আচ্ছা, তারপরে আরেকটা দিয়ে দিলাম। এই যে দেখো চিজ, এই আরেকটা হয়ে গেল। আচ্ছা, এটার জন্য আমাকে করতে হবে হচ্ছে, এখানে আমি একটুখানি মাছের রসা টাইপের করব বলে এখানে বসিয়ে দিয়েছি। ওদিকে আমার চাও গরম হয়ে গেছে। হাজব্যান্ডের এই সপ্তাহে রোববারে অফিস আছে, রোববার আবার একটুখানি ইয়েও সাজাতে হবে, মানে ওই ক্রিসমাসের জন্য একটুখানি বাড়িঘর ধরো, মানে ওই বাড়িটাই সাজাবো, এখানে আর কিছু হবে না, এখানে আর কিছু করছি না, কারণ যেহেতু আমরা থাকবো না। তো যাই হোক, এটা একটুখানি ভেজে নিচ্ছি। এটা আমার তো একটু ভাপানোই আছে, অসুবিধা নেই, তো তাই জন্য এটা একটুখানি ভেজে নিচ্ছি। তো চলো, এটাকে ভেজে নেওয়ার সাথে সাথে আমি একটুখানি মাছের ঝোলের আলুটাও একটু অ্যারেঞ্জ করে নেব। সঙ্গে সঙ্গে একটুখানি এটাকে একটুখানি মুছে নিতে হবে, বুঝলে না, এটাও একটু মুছে নিতে হবে। এটাতে যেটা করেছি, এটা একটুখানি ভিজিয়ে কাপড় এই আর কি, এগুলো একটুখানি মুছে নিতে হবে। চিজগুলো না মুছে নিলে তো বাজে হয়ে যায়। এটা কিন্তু আমার অনেক বছরের, বোধহয় 2018 সাল কি 19 সালে এটা পেয়েছিলাম অফিস থেকে, এই মাইক এই স্যান্ডউইচ মেকারটা। তো যাই হোক, এটাতে হয়ে গেল মোটামুটি। এটা একটুখানি খুলে রাখি। তো মোটামুটি ফুলকপিগুলো ভালোই ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছ ফুলকপিগুলো ভাজা হতে থাকছে। তার সাথে সাথে আমি একটু দিয়ে দেবো এখানে আলু, আলু দেবো, আর তার সাথে দেবো এখানে আমি একটু মশলা, মশলাটা দিয়ে দিচ্ছি। এই দিয়ে দিলাম মশলাটা।
এই মশলা দিয়ে দিলাম। এইবার কিন্তু ভালো করে কষাতে হবে। মশলা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার ভালো করে একে কষাতে হবে। এখানে মশলা থেকে তেল ছেড়ে গেলে মাছ দেব। এখানে একটু ঝোল দিয়ে দিলাম, এখান থেকেই ঝোল। এটা হচ্ছে আমার রাতের খাবার। এটা এখানে মাছটাকে, এবার মাছটাকে দিয়ে কষিয়ে নেবো, দেখি কীরকম টেস্ট হলো। ভালোই টেস্ট হয়েছে। এবার আমি এখানে মাছগুলোকে দিয়ে দেবো, দেখতেই পাচ্ছ। তো এই মাছগুলোকে দিয়ে দিলাম। এই মাছ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই হয়ে গেল মাছ কষানো। এবার একটু জল দিয়ে দেবো। আমার ওদিকে চায়ের জল বোধহয় ঠান্ডা হয়ে গেল। যাই হোক, এটা একটুখানি ফুটে যাক, তারপরে আমি নামিয়ে দেবো। দেখতেই পাচ্ছ সুন্দর রসা টাইপের একটা রং এসছে। একটু নুন লাগবে। একটু নুন লাগবে।
সো এই আমার রেডি হয়ে গেছে ফুলকপি দিয়ে মাছ।
সো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন শুয়ে পড়েছি। শুয়ে পড়েছি বলতে পুরোপুরি শুইনি, আমাদের সব কিছু হয়ে গেছে। তো ছেলে এখন একটু কম্পিউটারে গেম খেলছে, তো তাই জন্য ভাবলাম আমি একটু গড়িয়ে নিই। আমি একটু এডিটিং করতেই বসেছি আর কি। এখন ব্লগটাকে মানে এন্ডিং ভিডিওটা করছি, করে তারপর ব্লগটাকে এডিট করব, আপলোডে বসাবো, অনেক কাজ আছে। রাত্রিবেলায় এই কাজগুলো আমি সারি। সো কালকেও আমার ছেলের অলিম্পিয়াড আছে, কালকে শনিবার, তো দেখতেই পেলে এই জন্য রাত্রিবেলায় রান্নাটা করে রাখলাম আমার জন্য। আর ছেলের জন্য একদম ধরা ঠরা সব চিকেন টিকেন সব কিছুই আছে করা। ভাতটা করতে হবে সকালবেলা। আজ কালকে আমরা ব্রেড অমলেট খেয়ে, ব্রেড আর জ্যাম খেয়ে যাব।
আর যা ভাত আছে সেটা আমার তো দুবেলা হয়ে যাবে। আর আমার হাজব্যান্ডের কালকে নদিয়া ট্রিপ, কালকে মোদি আসছে, তো জন্য তার পাট নেই। তো কাল পরশু দিনকারও হাজব্যান্ডের অফিস আছে, তো সেই দিনকারও দুপুরবেলা খাবে না। তো সব মিলিয়ে আর কি যা ফ্রিজে আছে এগুলো সমস্ত কিছু খেয়ে ঠেয়ে খালি ঠালি করতে হবে। সো এই হচ্ছে আমার ব্যাপার। আর কালকে ভাত করতে হবে দুপুরবেলা, যেটা আর কি ছেলের আমার, মানে আমার তো ভাত আছে, ছেলের জন্য দুপুরে রাতের একসাথেই করে নেব। সেটা স্কুল থেকে ফিরে এসে করব। স্কুল থেকে ওই ধরো বাই 11:30 ফিরে আসবো, তো তারপরে করবো। ঘরদোর মোছামুছিও কালকে ফিরেই করব, কালকে সকালবেলা উঠে আর কোনো তাড়া নেব না। তো যাই হোক, তোমাদের আজকের মতো ব্লগটা কেমন লাগলো জানিও, আর তোমাদের কীরকম সারাদিন কাটলো আমাকে ব্লগে জানিও। অনেকেই আমাকে ব্লগে রিপ্লাই করে, অনেকেই কমেন্ট করে, বাংলাদেশ থেকে আমার ব্লগ দেখে, আমার খুব ভালো লাগে। যদিও আমার জার্নিটা সবেই শুরু হয়েছে, জাস্ট এই June, July, August, September, October, November, December, এই 7 মাস, একদম জামাই ষষ্ঠীর দিন থেকেই শুরু করেছিলাম আর কি আমি, তো জুন মাস থেকে। তো তারপরে 7 মাসে মোটামুটি আমার টুকটুক করে ভিউ হচ্ছে। জার্নিটা তো সবেই শুরু করেছি, আর কোনো কিছু তো চট করে অ্যাচিভ করা যায় না, লেগে থাকতে হবে যে কোনো কিছুতেই। ভালো কিছু অ্যাচিভ করতে গেলে তার জন্য তো ধৈর্যের প্রয়োজন, অনুশাসন, কি বলবো, লেগে থাকা, নিষ্ঠা, সব কিছুই দরকার। সে পড়াশোনা হোক, রান্না হোক, ঘর সংসার, সব কিছুতেই। তো এটাও আমার কাছে তাই একটা চ্যালেঞ্জিং ব্যাপার। তো আমার ওরকম কোনো তাড়া নেই যে আমি ধূপ করে কখন 1000 সাবস্ক্রাইবারে পৌঁছে গেলাম বা কিছু, কিন্তু এটা আমার কাছে একটা নিয়ম করে কাজ হয়ে গেছে যে আমি রোজ ব্লগ করব, রোজ তোমাদের সাথে নিজের সব কিছু শেয়ার করবো। সো এটাই হচ্ছে ব্যাপার। এই মোটিভেশনটা আমার মধ্যে এসছে, আমার এই ডেডিকেশনটা আছে, সেই জন্যই আর কি আমি ডেলি ব্লগ করি, কারণ আমি চাই না একদিনও মিস হোক। তো যাই হোক, চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো গুড নাইট।